বন্ধুরা, শিব পুরাণে স্বয়ং দেবাদিদেব মহাদেব বলেছেন, বাড়িতে শিবলিঙ্গ থাকলে চৈত্র মাসের সোমবার দিন ভুল করেও খাবেন না এই কয়েকটি খাবার। আর যদি আপনারা ভুল করেও খেয়ে থাকেন তাহলে আপনাদের জীবনে নেমে আসবে দুর্ভাগ্য এবং সেই সাথে আসবে অর্থকষ্ট। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, আপনার সংসারে নেমে আসবে ভয়ঙ্কর রকম দারিদ্রতা। তাই বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন কয়েকটি বিশেষ বিশেষ খাবারের কথা বলবো যাদের বাড়িতে শিবলিঙ্গ রয়েছে, অর্থাৎ যারা শিব ভক্ত, তারা যেমন আগামীকাল চৈত্র মাসের সোমবার দিন এই খাবারগুলি ভুলেও যেমন মুখে তুলবেন না, ঠিক তেমনই যাদের বাড়িতে শিবলিঙ্গ নেই তারাও কিন্তু এই খাবারগুলি আগামীকাল চৈত্র মাসের সোমবার দিন ভুল করেও মুখে তুলবেন না, কারণ এতে দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হবেন। ঠিক তেমনই আপনার গৃহ দেবতাও অত্যন্ত অসন্তুষ্ট হবে, আর এরই ফলে আপনাদের জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর দারিদ্রতা ও অর্থ সমস্যা। সেই সঙ্গে আপনারা সারা জীবন রোগ জ্বালাতে জ্বলে মরবেন। হ্যাঁ বন্ধুরা, একের পর এক সমস্যা যেমন আপনাদের জীবনে নেমে আসবে, ঠিক তেমনই আপনার জীবনে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সঙ্গী হয়ে উঠবে। এক কথায় বলতে গেলে আপনার জীবন নরক যন্ত্রণার সমান হয়ে উঠবে। বন্ধুরা, আগামীকাল চৈত্র মাসের সোমবার দিন এই খাবারগুলি বা এই সবজিগুলি বাড়ির মধ্যে প্রবেশ করাবেন না। যদি এই সবজিগুলি আপনি বাড়ির মধ্যে প্রবেশ করান তাহলে বাড়ির প্রত্যেকটি সদস্যদের মধ্যে ঝগড়া, কলহ, অশান্তি লেগেই থাকবে। এক কথায় আপনার বাস্তু নষ্ট হয়ে যাবে এবং সেই সঙ্গে আপনার সংসারে অভাব, অনটন, দারিদ্রতা লেগেই থাকবে। অন্ন, বস্ত্র, বাসস্থানের এবং অর্থের অভাব আপনার জীবনে নিত্য সঙ্গী হয়ে থাকবে। তাই বন্ধুরা, বাড়িতে শিবলিঙ্গ থাকুক বা নাই থাকুক, আগামীকাল চৈত্র মাসের সোমবার দিন ভুল করেও বাড়ির মধ্যে এই জিনিসগুলি আনবেন না অথবা খাবেনও না। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র, মন্ত্র, বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি চান দেবাদিদেব মহাদেবের আশীর্বাদের হাত আপনাদের মাথার ওপর থাকুক, তাহলে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপায় আপনাদের সঙ্গে সাথে থাকবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি সোমবার হলো স্বয়ং দেবাদিদেব মহাদেবের বার। তাই বাড়িতে সুখ এবং সমৃদ্ধি অটুট রাখার জন্য বাড়িতে আমরা শিবলিঙ্গ স্থাপন করে থাকি। আর যদি আপনার বাড়িতে এখনো পর্যন্ত শিবলিঙ্গ না থেকে থাকে, তাহলে অতি অবশ্যই বাড়ির বাস্তুদোষ দূর করার জন্য এবং সুখ শান্তি সমৃদ্ধি অটুট রাখার জন্য যাদের বাড়িতে শিবলিঙ্গ নেই, আপনাদের বাড়িতে যে বাড়িতে শিবলিঙ্গ নেই, আপনারা এই বৈশাখ মাস পড়ার আগেই অর্থাৎ এই চৈত্র মাসে শিবলিঙ্গের প্রতিষ্ঠা করুন। আর যদি আপনার বাড়িতে শিবলিঙ্গের প্রতিষ্ঠান করা থাকে, তাহলে আগামীকাল চৈত্র মাসের সোমবার দিন আপনাকে কিছু নিয়মকানুন রীতিনীতি মেনে চলতে হবে। এর ফলে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ক্রমশ বৃদ্ধি পাবে এবং সাথে থাকবে স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও অশেষ কৃপাদৃষ্টি। বন্ধুরা, এই কারণেই বন্ধুরা আগামীকাল চৈত্র মাসের সোমবার অথবা চৈত্র মাস চলাকালীন যে কোনো সোমবার দিন এই কয়েকটি জিনিস, অর্থাৎ চৈত্র মাসের প্রত্যেকটি সোমবার এই কয়েকটি জিনিস যেমন আপনি খাবেন না, ঠিক তেমনই আপনার সংসারেও প্রবেশ করাবেন না। এর ফলে আপনার সংসারে প্রত্যেকটি সদস্যর অমঙ্গল যেমন হতে পারে, ঠিক তেমনই আপনার সংসারে দেখা দিতে পারে অন্ন, বস্ত্র এবং অর্থের অভাব। তাই বন্ধুরা, নিজের সংসারে আয় উন্নতি করতে আগামীকাল চৈত্র মাসের সোমবার দিন যে জিনিসগুলি খাবেন না, তার মধ্যে প্রথমত হলো দুধ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কাঁচা দুধ। যেহেতু আমরা সোমবার দিন শিবলিঙ্গে কাঁচা দুধ ঢেলে পূজা করে থাকি, তাই বন্ধুরা সোমবার দিন কাঁচা দুধ ভুল করেও মুখে তুলবেন না। আর যদি আপনি এই কাজটি করেন, তাহলে আপনি জানবেন নিজের বিপদ নিজেই ডেকে আনছেন। দ্বিতীয়ত, আপনারা যে জিনিসটি খাবেন না তা হলো আমিষ খাবার। হ্যাঁ বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা পেতে নিজেকে একটু সংযত রেখে আগামীকাল চৈত্র মাসের সোমবার দিন আমিষ খাবার খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখুন। যদি আপনারা এই দিন নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনাদের সমস্ত মনস্কামনা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যাবে। দ্বিতীয়ত, লাল রঙের কোনো দ্রব্য যেমন মুসুরির ডাল, লাল লঙ্কা, লাল শাক, বিট, কারণ শাস্ত্রে এরকমটাই উল্লেখ করা রয়েছে সোমবার দিন লাল রঙের কোনো খাবার না খাওয়াটাই উচিত, কারণ দেবাদিদেব মহাদেবের অপছন্দের তালিকায় রয়েছে এই জিনিসগুলি। তাই আগামীকাল চৈত্র মাসের সোমবার দিন বা চৈত্র মাসের প্রত্যেকটি সোমবার এই ধরনের জিনিসগুলি ভুল করেও বাড়িতে আনবেন না, ঠিক তেমনই খাবেন না। এছাড়াও বন্ধুরা, আপনারা যে জিনিসগুলি খাওয়া থেকে এড়িয়ে চলবেন তার মধ্যে অন্যতম হলো সিম এবং বেগুন। এই দুটি সবজি চৈত্র মাস চলাকালীন ভুলেও খাবেন না, এতে আপনারই মঙ্গল। তাই বন্ধুরা, প্রত্যেকটি সোমবার ঘুম থেকে উঠে স্নান করে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করুন। সেই সঙ্গে আপনার সাধ্য এবং সামর্থ্য মতো ফুল, ফল, নৈবেদ্য নিবেদন করে আপনি যদি দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করতে পারেন, তাহলে আপনি স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দেবাদিদেব মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট। তাই আপনারা যদি এই সমস্ত কাজ না করতে পারেন, তাহলে অন্তত পক্ষে একটি ত্রিপত্রযুক্ত বেলপাতা ও সামান্য একটুকুনি গঙ্গা জল অবশ্যই নিবেদন করুন। আর আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আকন্দ ফুল, কলকে ফুল এবং অপরাজিতা ফুল অবশ্যই দেবাদিদেব মহাদেবকে নিবেদন করবেন। এর ফলে আপনার জীবনে সকল দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা, এমনকি রোগ ব্যাধিও খুব সহজেই দূর হয়ে যাবে। এবং দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করার সময় যে মন্ত্রটি পাঠ করবেন সেটি হল ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এই মন্ত্রটি অন্তত তিনবার অতি অবশ্যই পাঠ করবেন। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা দিনের মধ্যে সারা দিন বা যে কোনো সময়ে আপনি এই মন্ত্র পাঠ করতে পারেন। তাই বন্ধুরা, সকালে যেমন পাঠ করবেন ঠিক তেমনই সন্ধ্যার সময়, সন্ধ্যা আরতি দেবার সময় আপনারা এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। বন্ধুরা, আগামীকাল চৈত্র মাসের সোমবার দিন এইভাবে পুজো আরাধনা করার সাথে সাথে আজকে আমার এই ভিডিওটিতে বলা এই খাবারগুলি খাওয়া থেকে একেবারেই বিরত থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। তাই নিজে যেমন এই খাবারগুলি খাবেন না, ঠিক তেমনই পরিবারের প্রত্যেকটি সদস্য যেন এই খাবারগুলি খাওয়া থেকে সম্পূর্ণরূপে বিরত থাকেন, সেই দিকেও অতি অবশ্যই লক্ষ্য রাখবেন। বন্ধুরা, আগামীকাল চৈত্র মাসের সোমবার দিন বা চৈত্র মাসের প্রত্যেকটি সোমবার আপনি যদি এই নিয়মগুলি মেনে চলতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাওয়া থেকে আপনাদেরকে কেউ আটকাতে পারবে না। সেই সঙ্গে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে নতুন বছরে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি থাকবে এবং একই সঙ্গে আপনার গৃহ দেবতাও অত্যন্ত সন্তুষ্ট হবেন, যার ফলে পরিবারে সুখ শান্তি থাকবে, আয় উন্নতি হবে, আপনার জীবনে আর কোনো আর্থিক কষ্ট থাকবে না। ঠিক তেমনই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপায় আপনার জীবনে এতটাই উন্নতি হবে যে আপনাকে আর কখনো পেছন ফিরে তাকাতে হবে না। এক কথা বলা যেতে পারে, আপনার সৌভাগ্যের দরজা খুলে যেতে পারে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।